ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করল সিরিয়ার সামরিক বাহিনী। কিছুদিন আগে ইসরায়েলের বিমান এবং ক্ষেপণাস্ত্র হামলাকে ঠেকাতে সিরিয়া এবং ইরাকে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার ঘোষণা করেছিল ইরান। ইরানের সেই ঘোষণা কয়েকদিনের মাথায় সিরিয়া ইসরায়েলের এই হামলা ঠেকিয়ে দিল। সিরিয়ার উপরে সকাল এগারোটার দিকে ইহুদিবাদী ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, তবে তা প্রতিহত করতে সক্ষম হয়েছে সিরিয়ার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড থেকে সিরিয়ার রাজধানী দামেস্কের উপরে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। দামেস্কের কয়েকটি পয়েন্ট লক্ষ্য করে স্থানীয় সময় সকাল দশটার দিকে এই হামলা হয়েছে। কয়েকটি সূত্রে বরাত দিয়ে সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানিয়েছে, অধিকৃত ভূখণ্ড থেকে ছুটে আসা ক্ষেপণাস্ত্র লক্ষ্য করে সিরিয়ার সামরিক বাহিনীও বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম হয়। সানা বলছে, ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনে সিরিয়ার দুই সেনা আহত এবং কিছু সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে। এর আগে সিরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল জানিয়েছিল, রাজধানীর আশপাশ থেকে ব্যাপক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এর কয়েকদিন আগে সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় আলবাদ শহরে কয়েকটি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়। ওই হামলায় হিজবুল্লাহর ব্যবহার করা দুটি পর্যবেক্ষণ টাওয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে। সিরিয়ায় ইসরায়েলের হামলা নিয়মিত ঘটনা। ইসরায়েল থেকে সিরিয়ার রাজধানী দামেস্ক মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকেই ইসরায়েলের মূল টার্গেট। তবে ইসরায়েলের এসব হামলা ঠেকাতে কিছুদিন আগে ইরান পদক্ষেপের ঘোষণা দেয়। এজন্য ইরান ইসরায়েলের বিরুদ্ধে উন্নত বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যাটারি মোতায়েন শুরু করে। সিরিয়া সহ যেখানে ইসরায়েলের বিমান বাহিনীর জেট নিয়মিত বিমান হামলা চালায়, সেখানেই ইরানের এই অস্ত্রগুলো ব্যবহৃত হবে। সিরিয়া এবং লেবাননে ইরানি অনুপ্রবেশ এবং হিজবুল্লাহর কাছে উন্নত অস্ত্র সরবরাহ ঠেকাতে শত শত হামলা চালিয়ে আসছে ইসরায়েল। গত এক বছরে সিরিয়ায় ইসরায়েলি হামলার তীব্রতা বৃদ্ধি পেয়েছে। এর প্রতিক্রিয়ায় ইরান ওই অস্ত্রের ব্যবহার বাড়িয়েছে। দুই হাজার আঠারো সালে একটি এফ সিক্সটিন যুদ্ধবিমান উত্তর ইসরায়েলে ধ্বংস হয়। এটি মূলত সিরিয়া বাহিনীর নিক্ষেপ করা এস টু হান্ড্রেড ক্ষেপণাস্ত্র দ্বারা আঘাত করা হয়েছিল। সাম্প্রতিক বছরগুলোতে সিরিয়াও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা করছে। প্রিয় দর্শক, ইসরায়েলের বিরুদ্ধে সিরিয়ার এরকম বাধা সিরিয়ার যুদ্ধে কী প্রভাব ফেলতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।